মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো শাসন থানা এলাকাতে পুলিশের গাভিলতার কারণে একাধিক আইসেফ কর্মীকে তুলে নিয়ে যাওয়া হয় পুলিশকে বারণবার জানানোর পরেও পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না এমনই অভিযোগ উঠছে পুলিশ তৃণমূল জড়িতভাবে একেবারে আইসেফ কর্মীদের উপরে চড়াও হচ্ছে এমনই অভিযোগ উঠছে শাসন থানা এলাকাতে এই মুহূর্তে একাধিক আইসেফ কর্মীরা এফ কর্মীরা আইএসএফের এজেন্ডা একেবারে এলাকা ছাড়া এই মুহূর্তে যে খবর উঠে আসছে আইসেফের এর প্রার্থীকে ঢুকতে বাধা তৃণমূলের পক্ষ থেকে রেলগেট রেলগেট থেকে এর প্রার্থীকে ঢুকতে বাধা এমনই অভিযোগ উঠছে পুলিশ ও একেবারে এখনও পর্যন্ত সি আর ওই এলাকাতে ঢুকতে পারিনি কো এমনই খবর আসছে সেই এলাকাতে ঢোকা একেবারে সম্ভব হয়ে উঠছে না একাধিক একেবারে প্রার্থীদেরকে এলাকা ছাড়া করেছে গতকাল রাত থেকে এমনই অভিযোগ আসছে এই মুহূর্তে আইএসএফ এর কি জানাচ্ছে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো এবং এই মুহূর্তে যে এই এলাকা যে এলাকা থেকে উত্তপ্ত পরিস্থিতির খবর আসছে পুলিশ প্রশাসন কি কাজ করছে দেখাবো আপনাদেরকে

হারোয়া কেন্দ্রের মানুষ ভোট দেবে কি কালকে রাত্রের থেকে আমাদের প্রচুর পোলিং তুলে নিয়ে চলে গেছে বাড়িতে গিয়ে হামলা চালিয়েছে এই জালাল জালাল ভাই এই জালাল ভাই আচ্ছা এদিকে আসুন এদিকে শুন জালাল ভাই এদিকে শুন

দেখছি এরকম ব্যবস্থা হল আমরা দেখছি কি করা যায় বিষয়টা হচ্ছে শুনুন এসপি কি বলেছেন আপনি শুনুন আমার থেকে এসপির সাথে আমার কথা হয় কথা হওয়ার পরে এই এজেন্টদের 21টা এজেন্টকে নিয়ে আমি ওই অঞ্চলে ঢুকি এসপিকে বলেছিলাম যে सीआरपीएफ সহ প্রোটেকশন না দিলে আমার এজেন্টরা যেতে পারবে না কারণ একটা রাস্তা থেকে একটা ভূতে যেতে মিনিমাম 1 কিলোমিটার হেঁটে যেতে হবে আমি যখন তাদেরকে নিয়ে ঢুকি তখন অলরেডি ঢুকেছি कैंडिडेट না থাকলেও আমি জেলা প্রেসিডেন্ট হিসেবে ঢুকেছি তাদের নিয়ে হাইসেফের জেলা প্রেসিডেন্ট হিসাবে ঢোকার পরে তখন দেখি আড়াইশো বাহিনী তৃণমূলের ঢিলে আমার গাড়ি একদম দাঁতপুর অঞ্চলের গেটে পাবধার যে গেট সেই রেলগেটের ওখানে এবং শাসন থানার পুলিশ আসে এসে তারা তৃণমূলের লোকদের সাথে গল্প করছে অথচ ওখানে কোনো আমরা সিআরপিএফ দেখি না তাহলে আমার কর্মীদের জীবনের তো দাম আছে এটা খেতে খাওয়া মানুষ এরা তো মাসতান না আর ওরা তো সব মাসতান সমাজবিরোধী পুলিশের আশ্রয়ে ওরা বেঁচে আছে এবং আমি এসপিকে জানালাম এসপি বলছেন আপনি ওদের বুথে যেতে বলুন বুথে হাফ কিলোমিটার যেতেই তো মার্ডার হয়ে যাবে তাহলে কী নির্বাচন আমরা পারবো এখানে নির্বাচন হচ্ছে অলরেডি দু ঘন্টার মধ্যে চারশো পাঁচশো ভোট পড়ে গেছে জীবনে দেখেছেন আমরা অলরেডি পুনর্নির্বাচনের দাবি করেছি একুশটা বুথ একত্রিশটা বুথের মধ্যে একুশটা এজেন্ট আমাদের নিয়ে যাচ্ছিলাম আমরা সকাল থেকে শুরু হয়ে গেছে সন্ত্রাস ফলতি বেলেঘাটা অঞ্চলে প্রায় আমাদের চুয়ান্ন নম্বর বুথের একটি এজেন্টকে মেরে বের করে বের করে দিয়েছে এই তো সব এজেন্ট সব এজেন্ট দেখুন কথা বলুন এই যে কালকে রাত্রিবেলায় কালকে রাত্রিবেলায় বাড়িতে এই যে দেখে নিন কাল রাত্রিবেলায় বাড়িতে কালকে রাত যখন সাড়ে বারোটা বাজে রাত সাড়ে বারোটার সময় হঠাৎ আসের এক দেড়শো বাহিনী নিয়ে আমার বাড়ি অ্যাটাক করে আমি বাড়িতেই ছিলাম আসেল মল্লিকের নেতৃত্বে আসেল মল্লিক নিজে ছিল দাঁতপুর অঞ্চলের উত্তর কর্মদক্ষ টিএমসির আসেল মল্লিক খোদ আমার বাড়িতে ও নিজের দলবল নিয়ে আসে আসলে আমি তো গেট দিয়ে খুব চিল্লামেলি করি চিল্লামেলি করাতে লাস্টে ওরা আমার গেটটা ভাঙতে পারেনি আবার এখান থেকে চলে আমি দু নম্বরের বাসিন্দা আজকে চোদ্দ বছর আমি এক নম্বরে থাকি আমি এলাকায় কোনো অশান্তি চাইনি কিন্তু ওরা আমার এলাকা থেকে আমার এখানে এসে হামলা করতে এসছে আমি খোদ আইএসএফ করার জন্য কি করে বসার আগে তো রাত থেকে হামলা করছে হুমকি দিচ্ছে বাড়ি বাড়িয়ে গিয়ে শাসাচ্ছে এজেন্টটা যাবে কি করে এজেন্ট গিয়েছিল রেলগেট থেকে ওরা হামলা করে ফের তাড়িয়ে দিয়েছে খোদ আমাদের জেলা প্রেসিডেন্ট ছিল তা না কেউ ছাড়েনি কদমগাজী ভাঁড়ির পুলিশবাবুকেও ধাক্কাধুকি দিয়ে তাড়িয়ে দিয়েছে তো সেখানে আমরা এজেন্ট হ্যাঁ আমি চব্বিশ চব্বিশ নম্বর বুথে এজেন্ট ছিলাম আজকে যখন সকাল সাড়ে পাঁচটার সময় আমরা জন মিলে প্রথমে যাই বাইক করে এক জন তখন সি আর ছিল না পুলিশও ছিল না ওরা লাঠি টাঠি নিয়ে আমাদের তাড়িয়ে দেয় তারপরে বাবলাম না আমরা বাইকে যাব না আমরা ওপর নেতৃত্বকে জানাই জানানোর পরে আমরা পার্সোনাল গাড়ি বা পুলিশ প্রোডাকশন নিয়ে আমরা যাব প্রতিটা বুথে যেন এজেন্ট দিতে পারি একুশটা বুথেই ঠিক আছে আর যেন শান্তভাবে ভোট হয় শান্ত ভোট হওয়ার পরে শান্তভাবে প্রতিটা কর্মী যেন সবাই বাড়ি ফিরতে পারে ঠিকঠাক কারণ যারা এজেন্ট দিচ্ছে বিগত কয়েক বছর ধরে বাড়ি ছাড়া তারা না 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 সেটিং এজেন্ট কেউ কেউ আবার আইএসএফকে এজেন্ট করে বসাচ্ছে ওখানে ঠিক আছে